আমরা হঠাৎ করেই চলে গিয়েছিলাম আমার বরের দেশের বাড়ি, মানে আমি আমার কাকা শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আর এই দেখো কাকিমা এখানে মাছ শোকাতে দিয়েছে। আমরা এসেছি সকালবেলা। আর এই যে পরের দিন দেখো, এই দেখো কাকিমা মাছ শোকাতে দিয়েছে। কাকা কাজ করে নদীতে, মানে নৌকায় করে, মানে বোটে করে যায় মাছ ধরতে, একদম অনেক দিন করে থাকে। আর এখানে এত মাছ খাইয়েছে কাকা কাকি আমাদের, কি বলবো বন্ধুরা, অনেক মাছ খেয়েছি, মাছ খেয়ে খেয়ে পাচ্ছি না, এত মাছ খাচ্ছি। তারপরে এই যে যে যেদিন গিয়েছি সেদিনকে গিয়ে একটু নদীর ধারে গেছিলাম, বৌদি আমাদের ঘুরতে নিয়ে গেছে। তো আবার পরের দিনকেও যাব, তোমাদের সাথে সবই শেয়ার করব। দেখো আমরা যেখান থেকে হেঁটে হেঁটে আসছিলাম, এই এই জায়গাগুলো সব জলে ভরে যায়, তো এখন পুরো শুকনো ছিল, তার জন্য আমরা একটুখানি গিয়ে ঘুরু ঘুরু করছিলাম। আর নদীর মানে নদীর কাছে যাই না, যেহেতু নদীর কাছে গেছি খুবই আনন্দ লাগছে। দেখো এই বোট, এটা বোট না নৌকা আমি জানি না। আর এই যে পরের দিন দেখো সকালবেলা কাকা আমাদের ঘুরতে নিয়ে এসেছে। এই দেখো আমাদের কাকাকে দেখতে পেলে, কাকা আমাদের ঘুরতে নিয়ে এসেছে। কাকা কাকি কিন্তু ভীষণ ভালো মানুষ আর খুবই ভালোবাসা দিয়েছে আমাদেরকে। আর এখানে এই যে আমরা ঘুরতে গেছি, আর একটা দরকারেই এসেছিলাম, তো যাই হোক এখানে এসে অনেক ঘুরেছি, অনেক ভালোবাসা পেয়েছি। কাকা কাকি, দাদা বৌদি, আমাদের দুটো দাদার ছেলে মেয়েও আছে, খুব ভালো, খুব ভালো লেগেছে ওখানে গিয়ে, সত্যি মনটা ভরে গেছে। আর এই যে নদীটা দেখে আরও মনটা ভরে যাচ্ছে, সত্যি মন মুগ্ধ মুগ্ধকর একটা পরিবেশ, আমার তো খুবই ভালো লাগছিলো। আর নদীর পাশে কিন্তু খুব হাওয়া চলছিল। আর এখানটা দেখো এই নৌকাটা, নৌকাটার মনে হয় কিছু সারাচ্ছে ওই যে ওই দাদাটা বসে বসে। তো আমরা ঘুরতে এসেছিলাম, তো এই যে দেখতে পাচ্ছ, ভাবছিলাম একটু নৌকা চড়বো, কিন্তু এখান থেকে নৌকা ছাড়ছিল না, আর তাই কিছু করা যাবে না। কাকা আবার জিজ্ঞেস করলো যে কেউ চড়াবে কি না, কিন্তু সবাই এখানে হচ্ছে মাছ ধরার জন্যেই বোটগুলো মানে নৌকাগুলো রাখা আছে, সব মাছ ধরতে যাবে বলেই রাখা রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা যে কজন কাকা আমাদেরকে ঘুরতে নিয়ে এসছে, এটা মানে ওই নদীটা দেখালাম আগের দিন, তার পাশেই এইটা। আর এটা মনে হয় কাকদ্বীপ, কাকদ্বীপ নদী হয়তো, আমি আমি সঠিক নামটা বলতে পারছি না। যাই হোক এটা কাক মানে নিশ্চিন্তপুর কাকদ্বীপের পাশেই। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো। আর এখানে এই কাঁটা কাটা গাছগুলো দেখতে পাই যে প্রচণ্ড কাঁটা। তো ওই যে ওরা সেই ওইদিকে চলে যাচ্ছে, আমি এখানটা একটুখানি লাফবো, আমার তো এত আনন্দ লাগছিল। আর এখানটা এত পরিমাণ হাওয়া হচ্ছে, আমার চুলগুলোর অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার তো খুবই আনন্দ লেগেছে। আর কি সুন্দর পরিবেশ, আমার মনটা ছুঁয়ে গেছে। আর তারপরে আমি এই যে আমার একটা পুচকে সোনার কাছে দিলাম ফোনটা, ফোনটা দিয়ে আমি একটু নিচে যাচ্ছিলাম, আমার না জলটাকে ছুঁতে খুব ইচ্ছা করছিলো, তো তাই যাই হোক আমি একটু নিচে গিয়ে মানে জাস্ট অসাধারণ লাগছিলো, তোমাদেরকে মানে এখন বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছিলো। যারা নদীর মানে কাছে থাকে তাদের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু যারা থাকে না না তাদের সত্যিই মনটা ছুঁয়ে যায় যখন নদী মানে নদী এইসব দেখতে পাই, খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগছিলো। আর এই যে দেখো সেই দেখো মানে ওখানে মাছের জন্য জাল পেতেছে, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কি সুন্দর লাগছে। আর আমি যাকে ক্যামেরা ধরতে দিয়েছি দেখো খুব সুন্দর করে ক্যামেরাটা ধরে দিয়েছে। আর এই দেখো, এই যে এটা বাক্স বাদাম গাছ, গাছটাই ভোরে ফল হয়েছে। তার পরের দিন সন্ধেবেলা ওখানে হাট বসে, তো ওখানে এসছিলাম। আর দেখো কাকা শ্বশুর বাড়ির এখানে দেখো কি সুন্দর একটা মন্দির, মানে এটা ওদের বাড়ির কাছেই মন্দিরটা, খুবই সুন্দর। দাঁড়াও আমাদের কাকা শ্বশুরকে দেখায়। দেখো আমাদের কাকা, এই যে আমার বৌদি মানে কাকার ছেলের বউ, আর এখানে আমার বরমশাই আছে। আর দেখতে পাচ্ছ বাজার, কাকিমাও এসছিলো, তো কাকিমা এখন বাজার করছিল, আমরা একটু ঘুরু ঘুরু করছিলাম। তারপর আবার আমার ওখানেকার স্পেশাল ঘুগনি খাইয়েছে আমাদের, স্পেশাল ঘুগনি। চলো তোমাদেরকে দেখাবো, আমি তো সব দেখাতে পারিনি। এই যে দেখো দেওর বৌদি কাকা সবাই দাঁড়িয়ে আছে, এই যে ঘুগনি। তো চলো ঘুগনি খেয়ে আজকের মতন টাটা।